আসসালামু আলাইকুম, এসআর রিভিউ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো toofan মুভির কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এরই মধ্যে তো toofan মুভির একটি গান রিলিজ করে দিয়েছে raihan rafi পরিচালিত toofan মুভিটিতে। আমরা শুনতে পাচ্ছি ভিলেন হিসেবে নাকি যিশু সেনগুপ্ত, কলকাতার যিশু সেনগুপ্ত রয়েছে। এখন দেখা যাক কথাটা আসলে কতটুকু সত্যি। তবে যিশু সেনগুপ্ত যদি ভিলেন হিসেবে toofan মুভিতে থাকে, তাহলে toofan মুভির অন্য লেভেলে চলে যাবে। যিশু সেনগুপ্ত কিন্তু এখন ঢালিউডে এবং কলকাতা এবং তামিল, তেলেগু এবং বলিউডে সমান্তরালে কাজ করে যাচ্ছে। এখন দেখা যাক শাকিব খানের সাথে যিশু সেনগুপ্ত যদি ভিলেন হিসেবে আসে তাহলে কীরকম রসায়নটা হয়। আশা করতেছি খুব ভালো একটা মুভি হতে যাচ্ছে toofan. এবং একদিকে চঞ্চল চৌধুরী, যিশু সেনগুপ্ত, shakib khan, আসলে না raihan rafi পরিচালিত মুভিটি জমে ক্ষীর হয়ে যাবে। আশা করতেছি মুভিটি অনেক হিট হবে এবং ব্যবসা সফল হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।